বিকেলে আবার আসবো, বিকেলে আবার আসবো।
চঞ্চল চৌধুরীর তো কিছু বলার নেই, মানে
বাংলাদেশ পারলো এই ক্রেজ তৈরি করতে, টালিগঞ্জ পারেনি, টালিগঞ্জের ব্যর্থতা।
পাঁচই জুন কলকাতার সিনেমা হলগুলোতে মুক্তি পায় শাকিব খানের তুফান মুভি। মুক্তি পাওয়ার পরেই হলগুলোতে দেখা যায় দর্শকের ব্যাপক পরিমাণের ভিড়। সেখানে দর্শকের দর্শকরা দীর্ঘদিন পর এরকম মুভি দেখে খুবই আবেগ আপ্লুতভাবে তাদের অভিমত প্রকাশ করেন মিডিয়ার সামনে। বাংলা চলচ্চিত্রে এরকম মুভি উপহার দেওয়ার জন্য তারা স্বাগত জানায় রায়হান রাফি ও শাকিব খানকে।
আর অভিনয় কার সবচেয়ে ভালো?
পাঁচই জুন মুভিটি মুক্তি পাওয়ার পর দর্শকরা তাদের চলচ্চিত্র জগৎকে এবং সিনেমার জগৎকে পরিবর্তনের আহ্বান জানায় শিল্পী সমিতিকে।
কলকাতা ছবিতে ভিড় হয় না এটা ঠিক কথা না, মানে
মানে এই ভিড় হয়, পাঁচটা থেকে ভিড় হয়।
কেমন লাগলো? পুরাই জোশ। Thank you, thank you.
আর অভিনয় তো খুবই ভালো, আর চঞ্চল চৌধুরীর তো কিছু বলার নেই, মানে মনের মানুষের পরে আপনার
দেশ।
ভীষণ ভালো, এক কথায় অনবদ্য, এবং প্রত্যেকের অভিনয় আলাদা করে কিছু বলবো না, সবার ভীষণ ভীষণ।
বাংলাদেশ ছাড়াও ভারতের বিভিন্ন হলগুলোতে শাকিব খানের ভূয়সী প্রশংসা পাচ্ছেন জনগণের মুখে, কেননা তারা শাকিব খানের এই সিনেমার লাস্ট টুইস্টটি দেখে ব্যাপকভাবে তারা আবেগপ্লুত হয়ে পড়েন এবং আকাঙ্ক্ষিত সিনেমা তুফান টু এর জন্য।